কি বললি?
কি বলবো মানে?
এটা দেখেছিস? দেখেছিস এটা? বাবার কাছ থেকে টাকা এনে দেবো?
আমার টাকা, আমার টাকা কেন দিবি না তুই?
আমি দেবো না টাকা, দেবো না, দেবো না, দেবো না, দেবো না। যে করবি করে নেবে, যা।
কেন দিবি না?
তো কিসের জন্য?
খুন্তিতে ছাকা দেবো একেবারে, মুখের উপর ছাকা দেবো যাতে মুখে আর ঝগড়া হতে না পারে।
আসো আসো, তুমি খুন্তি টাকা দিতে।
গরম খুন্তি।
যা,
টাকা আজকে আমাকে দিতেই হবে, আমি জানি না।
এখান থেকে যা, এখান থেকে যা, এখান থেকে যা।
কিরে এই, সেখানে বসে বসে নাক খুঁড়ছিস? হ্যাঁ, এই বলছি আমাকে 1000 টাকাটা দে, কালকে তোকে রাখতে দিলাম যেটা। কাতি বেরোবো আমি।
কিসের 1000 টাকা?
কিসের 1000 টাকা মানে? তোকে যে কালকে দিলাম রাখতে 1000 টাকা, দে, ওটা লাগবে,
আমাকে তুই কোনো টাকা দিসনি,
তাড়াতাড়ি দে, ওটা লাগবে।
ও টাকাটা দিতে পারবো না।
কেন?
ও আমি একটা লং স্কার্ট আর টপ কিনেছি, একটা লং স্কার্ট আর টপ কিনেছি।
কি তোকে ওই কিনতে টাকা দিয়েছি নাকি আমি? টাকাটা আমার লাগবে, দে।
আমি বলছি না আমি লং স্কার্ট আর টপ কিনেছি, আমি মিথ্যা কথা বলছি না।
মিথ্যা কথা বলিস না, দিতে আমার ইয়ে দে।
আমি পারবো না কোনো টাকা দিতে, আমি কোনো টাকা নিইনি। এখান থেকে যা তো, জ্বালাস না।
ই মা, আমার লাগবে, পাগলের মতো কথা বলছিস কেন? দে তাড়াতাড়ি।
বললাম তো লং স্কার্ট আর টপ কিনেছি, টাকাটা আমি দিতে পারবো না। তুই আমাকে বলেছিলিস যে তোর টাকাটা লাগবে, আমি ভাবলাম যে তুই আমাকে দিয়েছিস টাকাটা, ওই জন্য তো আমি কিনেছি।
তো তোকে কালকে দিলাম সকালবেলা রাখতে, তুই তার মধ্যে লং স্কার্ট টপ কিনা হয়ে গেল তোর?
হ্যাঁ হয়ে গেছে, বলছি তো হয়ে গেছে।
মিথ্যা কথা নাকি? টাকাটা ঝেড়ে দেওয়ার প্ল্যান করছিস নাকি?
না আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, কালকে এসেছিল, আমি ইয়ে করে টাকা দিয়ে দিয়েছি ওই টাকাটা।
দে দে দে। তা তোর নিজের কাছে টাকা ছিল না, তুই অনলাইনে অর্ডার দিয়েছিস?
না আমার কাছে কোথায়? তুই আমাকে টাকা দিস নাকি যে আমার কাছে টাকা থাকবে? টাকা দিস তুই আমাকে?
তো তোকে দিই না টাকা?
না,
আরে এটা আমার লাগবে আজকে, একজন পাবে তাকে দেবো আমি।
তোর লাগলে আমার কিছু করার নেই, তোর লাগলে আমার কিচ্ছু করার নেই,
দে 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 দে, আড্ডা মাসে দে দে দে।
পারবো না।
তা তুই কি করতে কিনলি লং স্কার্ট ওসব কি করতে কিনলি?
কি করতে কিনবো মানে পরবো বলে কিনেছি, তুই তো আমাকে কিছু কিনে দিস না, ওই জন্য আমি কিনেছি। আমি তো জানি তুই টাকাটা আমার কাছে পরে চাইবি, ওই জন্য আমি আগে ওর দফা রফা করে দিয়েছি, ওই জন্য আগে আমি দফা রফা করে দিয়েছি।
আমি ওসব জানি না, তুই আমার টাকাটা দে।
আমি পারবো না দিতে, আমি কোথা থেকে টাকা দেবো? আমার টাকা দেওয়া হয়ে গিয়েছে।
কি মা, এ কি?
যা হাট এখান থেকে। সকালবেলা কাজ কাম নেই, খালি আমার পেছনে কাটি মারা সবাই।
তা আমার লাগবে আজকে।
ওই যে যেমন মা তেমন ঠাকুমা তেমন ছেলে,
এই মা কি করলো, মা কি করলো? নিজে নিজে করলে না, মায়ের পুরো কাটি মারা।
মুখ নাড়িয়ে নাড়িয়ে শুধু ঝগড়া করতে আসে।
নিজে নিজে হবে না, এখন শুধু মায়ের পুরো কাটি মারা।
মুখ নাড়িয়ে নাড়িয়ে ঝগড়া করতে আসে
সবসময় অন্যায় করবে, শুধু বলবে মা করলো, মা যেমন তেমন ছেলে।
কি বলবো? মা যেমন ছেলে তেমন
ওকে কালকে টাকাটা দিলাম, কি করতে দিলাম তোকে? আমি ওই কিনতে দিলাম? আমার লাগবে আজকে, টাকাটা দে।
এখন রান্না করবো, এখান থেকে চা তো, যা এখান থেকে যা।
তুই না দিলে দেখ আজকে তোর। কি মা,
তা টাকা নিয়েছি বলতে পারছো না? নিচে তো কিনেছে, তো কি হয়েছে? বেশ করেছে, বলতে পারছো না?
তা আমার লাগবে না?
বলে কি দিদি?
কাজের সময় পয়সা দিয়ে দিতে হয়, তোমার কিনলেই হয়ে যাবে, কিনলেই হয়ে যাবে।
তা তুমি দাও না পয়সা, দাও তুমি।
তুমি কোথায় পাও? আমরা দিয়ে গেছে, তুমি কোথায় পাও?
তুই যে জিনিসটা কিনলি তোকে টাকাটা দিলে তাহলে তো তুই শুধাবি, জিজ্ঞেস করবি, তুই কাউকে বলে কিনলি?
তা তুই জিজ্ঞেস করলি না আমাকে?
ও আমাকে বলেছে টাকাটা নিয়ে নেবে আবার আমার কাছ থেকে, চাইবে।
তো তোকে কি আমি বলেছি তোকে আমি দিয়ে দিলাম তোকে আমি?
টাকাটা তুই জিনিস কিনবো, তুই বলেছিস কিছু কিনবো আমি, টাকাটা
তুই তো আমাকে বলেছে রাখ টাকাটা,
তুই তো আমাকে জিজ্ঞেস করলি তোর টাকাটা দরকার আছে কি
দিয়ে
কিছু কিনে দেয় না, কিনে দেয় না, কি করবো আমি, কি করবো?
না আছে।
তোর মুখের বল হলো কিছু কিনে দেয় না, কিছু কিনে দেয় না, তোর মুখের বল।
ওই যে যেমন মা তেমন ছেলে,
হ্যাঁ, যেমন মা তেমন ছেলে তো
তোকে তোকে তোকে
যেমন মা তেমন ছেলে,
হবে।
তোকে কিছু কিনে দেওয়া হয় না?
হ্যাঁ, যেমন মা তেমন ছেলে। মা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ছেলে, মাকে অ্যাসিস্ট্যান্ট রেখে দিয়েছে ছেলে।
তোকে কিছু কিনে দেওয়া হয় না? তুই কোথায় পাস? এই তোকে কিছু কিনে দিই না, তুই কোথায় পাস তুই?
হ্যাঁ, মাকে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট রেখে
হ্যাঁ, টাকাটা আমার লাগবে আজকে, আমি রেখে দিলাম তোর কাছে।
পয়সাটা পেলে আর অমনি কিনে বসে থাকে, আর এখানে লাগবে না সংসারে, সংসারে লাগে না।
বেশ করেছি, দেখো কেমন লাগে। টাকা আমার যেমন কিনে দেবে না সেরকম আমি বলবো না।
তোকে কে কিনে দেয় আমি সব জানি না, তুই যেখান থেকে পারিস তুই নিয়ে এসে দে। তুই বাবার কাছ থেকে নিয়ে আয়, যা
হ্যাঁ, টাকা
কি হয়েছে, কি হয়েছে, কি বললি?
নিয়ে এসে আমাকে দে টাকা। কি বলবো মানে?
এটা দেখেছিস, দেখেছিস এটা? বাবার কাছ থেকে টাকা এনে দেবো?
আমার টাকা, আমার টাকা ঝেড়ে দিয়ে আবার তুই।
কি শিক্ষা দিয়েছো? বলছে বাবার কাছ থেকে টাকা এনে দিতে।
তুমি কি শিক্ষা পেয়েছো? পায়ে থেকে চটি খুলে চটি তুলছো, কি শিক্ষা পেয়েছো?
তো চটি তুলবো না মানে?
চটি তুলে চটি তুলছো কাকে?
বলছে আমার বাবার কাছ থেকে টাকা এনে দিতে।
চটি কাকে তুলছো? চটি কাকে তুলছো?
হ্যাঁ, আমার বাবার কাছ থেকে টাকা এনে দিতে বলছে মানে?
হ্যাঁ, বাড়ি শিক্ষিত হয়ে আসছে মনে হচ্ছে, বাড়ি শিক্ষিত একেবারে শিক্ষা পেয়েছে, চটি পায়ে থেকে খুলে ফেলছে।
হ্যাঁ, বাবার কাছ থেকে টাকা আনা, বাবার কাছ থেকে বাবার কাছ থেকে কিসের জন্য টাকা আনবো?
আমি ওসব জানি না, আমি শুনবো না, আমি শুনবো না, আমার লাগবে আজকে।
কিসের জন্য টাকা আনবো? বাবার কাছ থেকে কিসের জন্য টাকা আনবো? বাবা বিয়ে আমি আমি পারবো না, পারবো না।
তোমার শিক্ষা আছে, তুমি তাহলে শোনাতে হয় না যে টাকাটা দিলাম, তুই টাকাটা
আমি কালকে লাগবে বলে কালকে
যেখান থেকে পারিস সেখান থেকে টাকা জোগাড় করবো, যা।
তাড়াতাড়ি দে আমাকে,
যেখান থেকে পারিস টাকা জোগাড় করবো। আমি দেবো না, আমি দেবো না টাকা, দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
যেখান থেকে পারি। মানে কেন দিবি না তুই?
যা করবি করে নেগা, যা, যা করবি করে নেগা, যা, বেরো, যা এখান থেকে, যা, যা।
কেন দিবি না? পয়সাটা দিলাম কালকে রাখতে, পয়সাটা নিয়ে।
কি সাহস, কোনো জিনিস নিয়ে পালাবে, আবার টাকাটা দিল, টাকাটা নিয়েও কাজে লেগে গেল।
হ্যাঁ, কিনেছি, কিনেছি, কাজের কাজে করেছি।
এটা কাজের কাজ করতে হয় বাড়িতে, যে জিনিসটা যেন জিনিস কিনলাম কিছু
জিনিসটা পরবো না আমি, পরবো না আমি জিনিসটা।
তো কটা লাগে? তো কতগুলো লাগে?
করা লাগে করতে, ও তো ছিটানো সব ঘরে এদিকে ওদিকে সব ছিটানো, একটা গোছ করা
কটা আছে আমার?
জায়গা হচ্ছে না ঘরে,
নেই।
সব ছিঁড়া, সব ছিঁড়া, সব ছিঁড়া।
একটা করে একদিন পড়বে একটা। হ্যাঁ ছিড়া,
আজকে কিনলে কালকে না ছিঁড়া হয়ে যাবে, আজকে যেটা কিনে সেটা কালকেও ছিঁড়া হয়ে যাবে।
হ্যাঁ, ছিঁড়া হয়ে যাবে। কিনবো, আবার কিনবো, কিনবো, আবার কিনবো। যাও, কি করবা করে নাও গা।
তুই পয়সা দিবি আমাকে?
পয়সা তো একটাই, কি করবা মুখের জোর
বললাম তো, যেমন ছেলে, যেমন ছেলে তেমন তার মা, তুই সমান, আর তেমন হচ্ছে তার ঠাকমা।
একে আর দেওয়া যাবে না পয়সা তো।
না, ছেলে মার মতো হবে, তোমার মতো হবে,
হ্যাঁ, আমার মতো হবে কেন? আমার মতো হলে তো হয়েই যেত, আমার মতো ভালো হলে তো হয়েই যেত।
তোমার মতো হবে। শুধু ঝগড়া করা, শুধু শুধু ঝগড়া করা।
তোমার মতো হয়েছে কুচুটে, তুমি যেরকম কুচুটে সেরকম ও হয়েছে কুচুটে।
হ্যাঁ হ্যাঁ,
তুই পয়সাটা বের কর আগে, তারপর যা বলবি বল।
আমার কাছে পয়সা নেই, আমার কাছে কোনো পয়সা নেই।
কেন
আমি বলছি আমি কিনে নিয়েছি।
তুই জিজ্ঞেস করেছিস আমাকে একবারে?
না, আমার জিজ্ঞেস করার দরকার নেই, আমার জিজ্ঞেস করার অত দরকার নেই।
কেন তুই জিজ্ঞেস করলি না কেন? তাহলে তুই আমার লাগতে পারে না টাকাটা? আমার লাগতে পারে না টাকাটা? আমার লাগবে আজকে।
এত বড় আসপর্দা, এত বড় আসপর্দা তোমার মা বাবা, মা বাবা এই শিক্ষা দিয়েছে?
ছাড় তো ওখান থেকে, ছাড় তো ওখান থেকে, যা না এখান থেকে।
হ্যাঁ, মা বাবা না বলো, তোর ব্যবহারে বলতে ইচ্ছে করছে।
এই মা বাবা তুলে কথা বলবে না। হ্যাঁ, মা বাবা তুলে একদম কথা বলবে না। মা বাবা তুলে কথা বলছে কোথায়?
মা বাবার ব্যবহারে তো।
তুমি যখন তুলছো, তুমি যখন তুলছো মা, তুমি
হ্যাঁ, তুমি আমাকে মানুষ করে দিয়ে গেছো নাকি?
হ্যাঁ, ওটা মানুষ করছি।
যখন মা তুলছো, তুমি যখন মা তুলছো, যেমন মা তেমন ছেলে।
কার মা তুলেছি? তুলবো না কিসের জন্য? সবসময় ছেলের হয়ে সাকরাত গাও।
না,
সবসময় ছেলেরা সাকরেত যাও।
আবার চুপা করবে শুধু সবসময়, অন্যায় করে স্বীকার করবে না,
বেশ করেছি, বেশ করেছি।
তুমি 1000 টাকা নিয়ে নিলে, নিয়ে তাহলে সুদা পাবে না, আমি আছি তাহলে সুদা
অন্যায় করবে চুপা করবে আবার।
আমি কিসের জন্য জিজ্ঞাসা করবো?
করবো কেন তোমার
আমার তো, তুই তো আমাকে তো জিজ্ঞেস করবি, আমার তো দরকার টাকাটা, আমি কোথায় পাবো এখন তাহলে?
হ্যাঁ, শয়তান ছেলে খালি বাড়ির লোকের সামনে এমন এমন শুরু করবে সিন ক্রিয়েট সবার সামনে, একেবারে সবাই মিলে আমাকে চেপে ধরে। এক নম্বরের শয়তানের গোষ্ঠী।
তুই কি জিজ্ঞেস করলি একবারও? তুই টাকাটা নিয়ে ইয়ে করলি, তুই সব স্কার্ট কিনলি
বেশ করেছি, যা যা না যা, ওই দুটো বেচে দিয়ে টাকা নেবা, যা।
তোমার পয়সা,
না?
তুই তোকে তো কেউ বলিনি, তুই ঝগড়া করছিলি করছিলি, আবার মাকে টেনে নিয়ে আয়, ঠাম্মাকে টেনে নিয়ে আসলি
পিছনে টাকা নেবো
বেশ করেছি, বেশ করেছি।
কেন?
তোমার অত অসুবিধা কি?
একবার বলতে পারছো না ছেলেকে যে তুই বলছিস কেন একটা জিনিস কিনতে যেতে কিনেছে?
আমার কি দরকার বলো?
এই
হ্যাঁ সেটাই।
তুমি বলে কিনতে পারোনি?
তুমি দফায় দফায় অন্যায় করবা আর তোমাকে বলতে যাবো কি করতে করতে পারবে না, বুড়ি বুড়ি করবি নে।
হ্যাঁ এই বুড়ি চুপ করো। কি করবো তাহলে?
হ্যাঁ ছুরি বালি ডাকবি।
ছুরি বলবো? ছুরি বলবো?
হ্যাঁ বুড়ি বুড়ি করবি না, খবরদার বুড়ি বুড়ি করবি নে, ছুরি ছুরি করবি।
পাকা চুল বেঁচে গেছে তোমার, কিসের ছুরি গো তুমি? হ্যাঁ সরো তো ওখান থেকে, যাও, বেরো বেরো বেরো, বেরিয়ে যাও ওখান থেকে।
তুমি যা ইচ্ছা তাই করছো না, পয়সা পাচ্ছ আর নিয়ে উল্টো পাল্টা কিনে ফেলছো,
তুই পয়সা দিবি?
না, আমার কাছে কোনো পয়সা নেই।
না তুই যেখান থেকে পারিস নিয়ে আয় পয়সা। আমি টাকা আজকে তো রোজ রোজ ওই পয়সা নিয়ে নিয়ে আমি রোজ দেখি মানি ব্যাগে 500 200 টাকা নেই, 100 টাকা নেই, 50 টাকা নেই, কোনোদিন 500 টাকা নেই।
এই তোর মানি ব্যাগ থেকে টাকা আমি নিইনি।
হ্যাঁ না কে নেয় তাহলে?
হ্যাঁ, আমার ওইসব স্বভাব নেই, ওসব স্বভাব আমার নেই।
ও থাকে তো ওপরে, কে নেয়?
আমাকে রাখতে দিয়েছিলিস তাই,
আবার কালকে টাকা রাখতে দিলাম, আমি তোকে বললামও যে টাকা রাখ, আমার দরকার আছে, তোকে তো বলেছিলাম এ কথা, তোকে বলেছিলাম তো, তাহলে তুই রাখিস নি কেন?
আমাকে রাখতে দিয়েছিলিস তাই আমি রেখেছি।
তুই ওটা কিনে ফেলেছিস, রেখেছিস কোথায়? দে তাহলে আমাকে বের করে।
আশ্চর্য ছেলে তো, 100 বার করে বলছি আমার ওটা কিনা হয়ে গেছে, তাও আমার কানের গোড়ায় ভ্যান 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 করছে।
তো যা ফেরত দিয়ে যা, ফেরত দিয়ে আয়, ফেরত দিয়ে আমাকে দে, ফেরত দিয়ে যা, ফেরত দিয়ে আয়, ফেরত দিয়ে আয়, ফেরত দিয়ে এসে আমাকে টাকাটা দে, আমার লাগবে আজকে।
এই যা না এখান থেকে, এটা ছুঁড়ে মারবো মুখে।
যখন তখন যা মন তাই করছো।
একজন পাবে, আমাকে পাঁচবার পাঁচবার ফোন করেছি, তাকে আমি টাকাটা দেবো না? তাকে বললে রেখে দিচ্ছি আমি দেবো।
ও যা বলে তাই ছুরি ছুরি মারতে যাবে, অন্যায় করে যা করে খুন্তিতে ছাকা দেবো একেবারে, মুখের ওপর ছাকা দেবো যাতে মুখে আর ঝগড়া করতে না পারে, গরম খুন্তিতে ছাকা দিয়ে দেবো।
তুমি আবার খুন্তি নিয়ে আসছো কিসের জন্য? আসো আসো, তুমি খুন্তি ছাকা দিতে। এই যাও, তোমার আয়রা নিয়ে যাও, যাও।
রেখে দাও, যেখানে রেখেছো, চাকর নেই, যা যা মন করবা।
বেতন পাওয়া যাও, সরো, সরে যাও।
হ্যাঁ চাকর নেই তোমার, যখন মন তখনই যা, একবার তখনই ছুঁয়ে আসবো, ছুঁয়ে আসো জায়গায়।
টাকাটা নিয়ে আমি কালকে রাখতে দিলাম, বললাম যে রাখ, ওর টাকাটা নিয়ে গিয়ে করে দিয়েছে।
ভালো করেছি, যা।
কোথাও রাখা টাকা রেখে শান্তি নেই আমার, প্যান্টের পকেটে রাখা শান্তি নেই, মানি ব্যাগে রাখা শান্তি নেই,
বেশ করেছি,
মিথ্যা কথা কিনে নিয়ে, স্কার্ট কিনে নিয়ে
দিয়ে শান্তি নেই।
বেশ
মিথ্যা কথা।
দেখবো স্কার্ট কোথায় আছে,
বেশ করেছি, বেশ করেছি,
দেখা আবার স্কার্টটা দেখা দেখি।
ওই দেখ, আমি দেখবো স্কার্ট কোথায় আছে। তুই স্কার্ট হচ্ছে না কেনার নাম করে তুমি হচ্ছে ইয়ে কি করবা, আমি তা শুনবো না।
বেশ করেছি, যা।
হ্যাঁ পয়সাটা আমি আমার লাগবে, তুমি কেনাকাটি এটা হেড্ডা বেড্ডা এইসব এইসব এইসবের জন্য আমি টাকাগুলো দিয়েছি তোকে।
একটা দেবো, এখান থেকে বেরো, নিচে কিছু বলতে পারি তোকে, ঝাঁটিয়ে দেবো একেবারে।
আবার ঝাড়া তুলছিস তুই, কোন কোন দুঃখে ঝাড়া তুলছিস তুই? হ্যাঁ তোর অত বড় সাহস কে দিল ঝাড়া তুলতে?
তোর লজ্জা করে না? তুই সবার সামনে তোর বউকে অপমান করিস, তোর লজ্জা করে না?
তুই তোর লজ্জা করে না যে তোর আর এই টাকাটা আমি তো অপমানিত হবো আজকে, আমার টাকাটা না দিতে পারলে আমি কি বলবো তাকে?
আমি জানি না।
তা তুই তাহলে বল, তাহলে আমি কেন বলবো না? আমি তোমার জ্বালাই বলছি।
যা তো এখান থেকে।
যা না এখান থেকে, যা না রে, একটু শান্তিতে থাকতে দে না রে আমাকে।
টাকাটা নিয়ে টাকাটা ঝেড়ে দিয়েছে। সেদিন একবার করেছি, আমি কিছু বলিনি, আজকে আবার একই জিনিস।
বেশ করেছি, যা করার করে নেগা, বেশ করেছি, 100 বার করবো।
তুই দেখবি, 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 লাগবে কিন্তু ঝাঁটা দিয়ে।
তুই দেখবি, তুই দেখবি, তুই দেখবি, তুই দেখবি, তুই দেখবি, তুই দেখবি আমি কি করতে পারি? তুই দেখবি, দেখবি তুই?
আর তুই ঝাঁটা তুলছিস,
তুলবো না মানে? তুই সমানে আমার সাথে সিনক্রিয়েট করে যাচ্ছিস। যা নিচে যা, যা বেরো ওখান থেকে।
তোর ঘর নাকি তুই বেরোবো করছিস?
হ্যাঁ, এটা আমারই ঘর, আমারই ঘর এটা।
টাকা আজকে আমাকে দিতেই হবে, আমি জানি না।
এখান থেকে যা, এখান থেকে যা, এখান থেকে যা।
টাকাটা নিয়ে আমার মামার মান সম্মান নেই নাকি? টাকাটা নিয়ে আমি তো যেদিন তোমার দরকার, আমি দরকার না হলে তোর কাছে চাইতাম না আমি। রোজ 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 সবসময় এরকম ভালো লাগে না আমার।